হ্যালো বন্ধুরা আজকে আমি বানাবো ছানার পায়েস আমি কিভাবে ছানার পায়েস বানাই চলুন আপনারা দেখতে থাকুন প্রথমে আমি এখানে এক কিলো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি এই এক কিলো দুধটাকে আমি ফুটাতে থাকবো ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নেব সাবন ফির বরসাতে এখানে আগে থেকে পাঁচশো দুধ ছানা কাটিয়ে রেখেছি নিয়েছি এলাচ পান মতো চিনি ও দুধ এরপর এই ছানাটাকে একটা থালায় ঢেলে নিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব দিয়ে দিচ্ছি এদিকেও যে দুধ ফুটছে এতেও আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো গুঁড়ো দুধ দুধটাকে ভালো করে মিশিয়ে নেব আমার আস্তে আস্তে জাল হোক ততক্ষণে আমি থানাটাকে ভালো করে মুথে নেব আর এতে দিয়ে দেব এক চিমটে বেকিং পাউডার হাসতে হাসতে भालो भावेश तुझो आया बदली मौसम मैंने अब पाया है ये सावन बरसाते ले आया है ये सावन बरसाते

আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে এরপর একটু ঘি লাগিয়ে নেব হাতে দিয়ে গো ছোট্ট ছোট্ট গোল করে নেব এরপর এখান থেকে আমি ছোট ছোট বল আকারে গড়ে নেব দুধে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি এদিকে আমার এক কিলো দুধ ফুটে ফুটে পাঁচশো হয়ে গেছে এরপর এই ছানার বলগুলোকে আমি একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেব এই ছানার বলগুলোকে দশ পনেরো মিনিট ধরে আমি ফুটাতে থাকবো দেখুন ছানার বলগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে এতে দিয়ে দেব দু তিনটে এলাচ দেখুন আমার ছানার পাইপটা পুরো রেডি কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ধন্যবাদ